নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay Informatics YouTube channel. আজকে আমরা আলোচনা করব দু হাজার বাইশ টেট ফাইনাল cutoff কত বেশি যাওয়ার চান্স রয়েছে, অর্থাৎ দু হাজার বাইশ টেটে যে ফাইনাল cutoff সেটা কতটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা আলোচনা করব দু হাজার চোদ্দো ও সতেরো টেটে কত cutoff গিয়েছিল এবং সেই নিরিখেই দু হাজার বাইশ টেটে সেটা কত যেতে পারে সেটা নিয়ে আলোচনা। এছাড়া প্যারা টিচার কত গিয়েছিল এবং এক্সেমটেড প্রার্থীদের কত cutoff ছিল, এই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের এই ভিডিওটি। আমি এক একটা বিষয়ে যুক্তি দিয়ে এবং পুঙ্খানুপুঙ্খ রিসার্চ অ্যানালাইসিস করে বিষয়গুলি তুলে এনেছি। আশা করি তোমাদের ভিডিওটি একটু হলেও কাজে লাগবে। তো একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো আর বেশি সময় নষ্ট না করে আমরা এবার মূল ভিডিওতেই প্রবেশ করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইমারি টেট দু হাজার সতেরো কত cutoff ছিল, নন এক্সেমটেড এবং এক্সেমটেড উভয় ক্যাটাগরিরই কিন্তু ফাইনাল কাট অফটি এখানে দেওয়া রয়েছে। এছাড়াও দু হাজার চোদ্দোরও কিছু প্রার্থী কিন্তু দু হাজার সতেরো ইন্টারভিউয়ে যোগদান করেছিল বা অংশগ্রহণ করেছিল। তো উভয় বিষয় নিয়েই বা উভয় দু হাজার চোদ্দো এবং সতেরো উভয় ইয়ারেরই সেই কাট অফটি কিন্তু এখানে ফাইনালি দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে বিষয়গুলি কিন্তু অনুধাবন করতে পারবে। যদি আমরা দেখি যে দু হাজার সতেরোতে জেনারেল অর্থাৎ ইউআর নন এক্সেমটেডের ক্ষেত্রে সেই কাট অফটি কত ছিল, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে তেত্রিশ দশমিক শূন্য নয় নয়, obc এ এর ক্ষেত্রে ছিল তিরিশ দশমিক সাত তিন এক, obc বি এর ক্ষেত্রে ছিল বত্রিশ দশমিক এক এক শূন্য, এসসিদের ক্ষেত্রে ছিল সাতাশ দশমিক চার শূন্য দুই, এসটিদের ক্ষেত্রে ছিল চব্বিশ দশমিক পাঁচ চার ছয় এবং পিএইচ এর ক্ষেত্রে ছিল বাইশ দশমিক চার ছয় নয়। এখন তোমরা একবার এক্সেমটেড ক্যাটাগরির সেই কাট অফটা দেখে নাও। এক্ষেত্রে ইউআর বা জেনারেলে রয়েছে পঁচিশ দশমিক চার নয় দুই। দেখো যেখানে নন এক্সেমটেডের ছিল তেত্রিশ দশমিক শূন্য নয় নয়, সেখানে এক্সেমটেডের কিন্তু পঁচিশ দশমিক চার নয় দুই। ঠিক একইভাবে এক্সেমটেড ক্যাটাগরির যারা ইউআর বা জেনারেল তাদের কাট অফ ছিল পঁচিশ দশমিক চার নয় দুই, obc এ এর ছিল তেইশ দশমিক শূন্য চার ছয়। এখানে একটা কথা আমি বলে নেই বা বলে রাখছি যে এক্সেমটেড ক্যাটাগরি বলতে কী বোঝায়। দেখো আমরা জানি মূলত কি, অনেকে যদি কারো বাবা কিংবা মা চাকরি অবস্থাতে মারা যান তাহলেও কিন্তু সেক্ষেত্রে যে পরবর্তী যে প্রজন্ম থাকে যদি তারা সেই চাকরিটা পাওয়ার যোগ্য হয় এবং সেক্ষেত্রে তারা যে কোটাটা পাবে সেটাই কিন্তু এক্সেমটেড। এবার তারা সেটা জেনারেলও হতে পারে, এসসিও হতে পারে, obc এ কিংবা বি, যে কোনো কিছুই তারা হতে পারে। তো সেই ক্যাটাগরি এবং এক্সেমটেড উভয় মিলেই কিন্তু তারা সেই সুবিধাটি পেয়ে থাকে। তো সেই অনুযায়ী এক্সেমটেড যে ক্যাটাগরি ছিল দু হাজার চোদ্দো সতেরো মিলে, তো তাদের যে ফাইনাল কাট অফটা গিয়েছিল সেটা কিন্তু নন এক্সেমটেডের ক্ষেত্রে কিন্তু অনেকটা লো গিয়েছিল। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে জেনারেল পঁচিশ দশমিক চার নয় দুই, obc এ তেইশ দশমিক শূন্য চার ছয়, obc বি তেইশ দশমিক ছয় নয় ছয় এক নয়, এসসিদের ক্ষেত্রে একুশ দশমিক দুই সাত পাঁচ, এসটি এবং পিএইচের কিন্তু কোনো মানে এরা প্রত্যেকে কিন্তু কোয়ালিফাই করেছিল, অর্থাৎ প্রত্যেকে কিন্তু চাকরি পেয়েছিল, কেউ এখান থেকে বাদ যায়নি। এবার প্যারাটিচারের ক্ষেত্রে তোমরা দেখো যে দু হাজার চোদ্দো সতেরো মিলিয়ে প্যারাটিচারের যে কাট অফ ছিল সেটা ইউআরের ক্ষেত্রে উনত্রিশ দশমিক পাঁচ পাঁচ নয়, obc এ এর ক্ষেত্রে উনত্রিশ দশমিক শূন্য আট আট এবং obc বি এর ক্ষেত্রে ছিল উনত্রিশ দশমিক তিন আট চার। দেখো এই নিরিখেই এবার যদি আমরা দু হাজার বাইশ যে ফাইনাল কাট অফ ইন্টারভিউর পরে বের হবে, তো সেটা যদি আমরা একটু ভালো করে ভাবি তাহলে কিন্তু একটা স্বচ্ছ আইডিয়া কিন্তু অবশ্যই আসা দরকার। এই দু হাজার সতেরো এবং চোদ্দো এবং সতেরোর কাট অফ দেখার পর আমরা যদি একটু ভালো করে ভাবি তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টি একদম পরিষ্কার হয়ে যাবে যে তাহলে সেটা কত থাকতে পারে দু হাজার বাইশে। দেখো একশো পার্সেন্ট কিংবা নাইনটি পার্সেন্ট আমি বলছি না, আমি বলছি আমাদের একটা স্বচ্ছ ধারণার জন্য আমরা কোন ওয়েতে আমরা নিজেদের পরবর্তী যে স্ট্র্যাটেজিটাকে ফিক্স করব তার জন্য আমি বলছি যে সেদিক দিয়ে বিচার করলে কিন্তু একটা স্বচ্ছ আইডিয়া কিন্তু আমরা এখান থেকেই পেতে পারি। তো আমরা যদি দেখি দু হাজার সতেরোতে যে কাট অফটা ছিল নন এক্সেমটেড ক্ষেত্রে, সেক্ষেত্রে জেনারেলের সঙ্গে জেনারেলের ছিল তেত্রিশ দশমিক শূন্য নয় নয়, এর সাথে যদি আমরা প্লাস টু অ্যাড করে নিই তাহলে কিন্তু কাট অফটা দাঁড়াচ্ছে গিয়ে পঁয়ত্রিশ দশমিক শূন্য নয় নয়। কিন্তু এটা কিন্তু অত ইজি না, ঠিক আছে? অর্থাৎ পঁয়ত্রিশ যাওয়ার সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই, অনেকটা কিন্তু কম, পঁয়ত্রিশ যাওয়ার সম্ভাবনা অনেকটা কম। যদিও আমি প্রথমে বলে রাখছি যে কাট অফ কিন্তু ভ্যাকেন্সির উপর ডিপেন্ড করে। যদি ভ্যাকেন্সি বাড়ে বা ভ্যাকেন্সির সংখ্যা যদি একটা বেশি হয় তাহলে কিন্তু কাট অফ অলরেডি কমে যাবে। তাহলেও তোমরা যদি প্লাস টু মাইনাস করে নাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারছো যে বাইশে কাট অফটা কত থাকতে পারছে, কমতেও পারে আবার বাড়তেও পারে। বাড়ার সম্ভাবনাটা রয়েছে কিন্তু তেমন একটা নয়। এক্ষেত্রে যদি দু হাজার বাইশ টেটের ভ্যাকেন্সি প্রচুর পরিমাণে আসে, অর্থাৎ মিনিমাম যেমনটা আমরা জানি যে দু হাজার বাইশ টেট উত্তীর্ণ প্রার্থীরা কিন্তু অনবরত আন্দোলন করে চলেছে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির জন্য। তো পঞ্চাশ হাজার যদি নাও আসে, যদি আমরা ধরি সেটাকে মিনিমাম পনেরো হাজার এবং ম্যাক্সিমাম যদি কুড়ি হাজার থাকে, তাহলেও কিন্তু আমরা দেখব যে কাট অফটা কিন্তু তোমরা এই প্লাস ওয়ান প্লাস টু কিন্তু ধরেই তোমরা তোমাদেরকে এগোতে হবে, ঠিক আছে? আর দু হাজার সতেরো নন এক্সেমটেডের ক্ষেত্রে এটা, আর এক্সেমটেডের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ পঁচিশের সঙ্গে তোমরা প্লাস টু ধরো সাতাশ দশমিক চার নয় দুই বা সাড়ে সাতাশ, আঠাশ, এরকমই কিন্তু কাট অফ যাওয়ার সম্ভাবনা। তো আশা করি তোমাদের ভিডিওটি একটু হলেও কাজে লেগেছে। তো সকলকে ভিডিওটি দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। মূল্যবান সময় নষ্ট করে আপনাদের ধন্যবাদ।